আমরা এখন এই এম এম আলী রোড হয়ে দড়াটানায় যাব, দড়াটানা থেকে বাজারের মধ্যে যাব, বাজার হয়ে হাটচান্দি ঢুকে সিটি প্লাজা দিয়ে আমরা বেরোবো।
যশোর ৩ সদর আসনের ধানের শীষের প্রতীকের প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিতের সমর্থনে গতকাল যশোর শহরে একটি বিশাল পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সচেতন নাগরিক সমাজের উদ্যোগে আয়োজিত এই পদযাত্রায় নেতৃত্ব দেন প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন।
বক্তব্য দেওয়ার কিছুই নাই, আমরা সবাই মিলে আজকে কষ্ট করলাম, আমরা আর একটা দিন যাব, আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকবেন। তা আমরা আর আগামীতে যেদিন যাব সেদিন আপনাদের সবাইকে বলবো, এবং আপনারা এই কয়দিন যার সাথে কথা হবে আপনারা একটু আশেপাশের বাসায় যাবেন এবং আমাদের প্রার্থী, আমাদের যশোরের নন্দিত প্রার্থী, এই অঞ্চলের তথা খুলনা বিভাগের সবচেয়ে ভালো প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিতের পক্ষে আমরা যেমন আজকে ভোট ছিলাম, আপনারাও আপনাদের আশেপাশের বাসায় সবাই কাছে ভোটটি চাবেন আর এই গেঞ্জিটি সংরক্ষণ করবেন। আমরা আর একদিন আর একটি রোডে যাব এবং সেই দিন আমরা সবাই আবার একসাথে হব। সবাইকে ধন্যবাদ।
অমিত ইসলামের সালাম দিন, ধানের শীষে ভোট দিন। সকল সালাম দিন, ধানের শীষে ভোট দিন। আমাদের কিনা ভাইয়ের পক্ষ থেকে সালাম দিন, ধানের শীষে ভোটটা দিন। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। উন্নয়নের পক্ষে শপথ দিন, ধানের শীষে ভোট দিন। সবাই দয়া করে আপনারা ধানের শীষে ভোটটা দিন ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই। সালাম দিন, ধানের শীষে ভোট দিন।
মিছিলটি শহরের এম এম আলী রোড, চিত্রার মোড়, গাড়িখানা রোড, দড়াটানার মোড়, HMM road, Burrabazar ও চৌরাস্তা হয়ে যশোর ইনস্টিটিউট নাট্যকলা সংসদে গিয়ে শেষ হয়। পদযাত্রায় অংশ নেওয়া নারী পুরুষেরা স্থানীয় দোকানদার, পথচারী ও যানবাহনের চালক যাত্রীদের মাঝে ধানের শীষের লিফলেট বিতরণ করেন, অমিতের পক্ষে ভোট চান। সমাপনী সংক্ষিপ্ত বক্তব্যে জাহিদ হাসান টুকুন বলেন, অনিন্দ্য ইসলাম অমিত একজন শিক্ষিত, মানবিক ও পরীক্ষিত রাজনৈতিক নেতা, যিনি দীর্ঘদিন ধরে যশোরের মানুষের পাশে আছেন এবং বিভিন্ন সময়ে সাধারণ মানুষের সেবায় কাজ করেছেন।
তিনি আরও বলেন, যশোরের উন্নয়ন ও সামাজিক সম্প্রীতি বজায় রাখতে অমিতের কোনো বিকল্প নেই। আগামী ১২ ফেব্রুয়ারি ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে তাকে বিজয়ী করার জন্য তিনি দলমত নির্বিশেষে সকলের প্রতি আহ্বান জানান। পদযাত্রায় বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিত্বসহ কয়েক শত নারী পুরুষ অংশগ্রহণ করেন।
ডানে ডানে ডানে।
উর্মি ইসলাম, ডেস্ক রিপোর্ট, DainikJashore.